আমি চাই না বেহেশত ভয় পাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত ভয় পাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও নাম। আমি চাই না বেহেশত ভয় পাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত ভয় পাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। আমার কাফনে লিখে দিও পাক পাঞ্জাতন, আমার কাফনে লিখে দিও পাক পাঞ্জাতন, মা ফাতেমার নয়ন মণি ইমাম ভাই দুইজন, আমার কাফনে লিখে দিও পাক পাঞ্জাতন, আমার কাফনে লিখে দিও পাক পাঞ্জাতন, মা ফাতেমার নয়ন মণি ইমাম ভাই দুইজন, আমার গলার মাঝে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কাফনে লিখে দিও মায়ার নবীর নাম। আমি চাই না বেহেশত ভয় পাই না জাহান্নাম, আমি চাই না ভয় পাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম।